নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল সিবিআই আদালতে আজকেও চার্জ গঠন করা হলো না। বিকাশ মিশ্র, যে বিকাশ মিশ্র অভিযুক্ত ছিল, সে হাজিরা না দেওয়ার কারণেই আজকে চার্জ ফ্রেম যে গঠন হওয়ার যে প্রক্রিয়া ছিল, সে আগামী 10ই ডিসেম্বর ধার্য করা হয়েছে দিন এবং সিবিআই আদালত আদেশ দিয়েছে আগামী 10 তারিখ আবারও সবাই যে অভিযুক্ত রয়েছে তাদেরকে হাজিরা দেওয়ার যে আদেশ সিবিআই আদালত, আসানসোল সিবিআই আদালত দিয়েছেন। সকাল থেকেই এক এক করে বিভিন্ন যারা অভিযুক্ত রয়েছে, প্রায় বলা যায় 47 যে অভিযুক্তরা রয়েছে তারা এক এক করে হাজিরা দিয়েছেন সিবিআই আদালতে এবং একমাত্র যে বিকাশ মিশ্র তাকে হাজিরা সশরীরে হাজিরা না দিলেও সিবিআই আদালত তাকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে হাজিরা দেওয়ার যে ভার্চুয়াল সিস্টেম, সে সিস্টেমে হাজিরা দেওয়ার যে মেল প্রেসিডেন্সি যে জেল রয়েছে সেখানে করা হয়েছিল। তারপরেও কিন্তু বিকাশ মিশ্রা হাজিরা হয়নি। কিন্তু বিকাশ মিশ্রা অন্য একটা যে কেসে কালীঘাটের যে থানা মামলার তারা অন্য একটা কেসে গ্রেপ্তার রয়েছেন এবং তার উপরে মামলা চলছে এবং সেই বিষয় নিয়েই আজকে বিকাশ মিশ্র এই সিবিআই আদালতে হাজির না হওয়া কারণেই আবারও সিবিআই আদালত আগামী 10 ডিসেম্বর যে দিন ধার্য করেছে সমস্ত অভিযুক্তদের হাজিরা এবং শুনানির।
নির্দেশ ছিল, সব আসামি এসছিলেন, খালি একমাত্র বিকাশ মিশ্র আসতে পারেননি, কারণ ওনাকে কলকাতা পুলিশ কোনো একটি কেসে অ্যারেস্ট করেছেন এবং ওনাকে আলিপুর জাজেস কোর্টে প্রোডাকশন দিয়েছেন এবং যতদূর খবর পেলাম সেটা হচ্ছে যে ওনাকে সেই কেসে পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছে, সেই কারণে ওনাকে এখানে প্রোডাকশন করা যায়নি। চার্জ গঠনের পরবর্তী ডেট দেওয়া হয়েছে 10/12। সেটা তো ইনভেস্টিগেশন চলছে, পুলিশ নিজে অ্যারেস্ট করেছে, সেটা পুলিশ বলতে পারবে।
যেখানে চার্জ গঠন ছিল আজকে সব অ্যাকিউজড প্রেজেন্ট ছিল, কিন্তু one of the accused Bikash Mishra Kolkata একটা অন্য কেস কানেকশনে অ্যারেস্ট হয়ে গেছে বলে আজকে ফিজিক্যালি অ্যাপিয়ার করতে পারেনি, যার জন্য আজকে চার্জ ফ্রেম করা গেল না। কোর্টের তরফে মেল পাঠানো হয়েছিল আলিপুর স্পেশাল কারেকশনাল হোমে, যদি আমি ভুল না হয়, কিন্তু বিকাশ মিশ্র ইনফ্যাক্ট গতকাল কোর্টে প্রডিউস হয়েছিল। কালকে প্রডিউস হওয়ার পর কালকে যিনি রিমান্ড ম্যাজিস্ট্রেট ছিলেন উনি অর্ডার দিয়েছিলেন আজকে স্পেশাল কোর্টে ওনাকে প্রডিউস করার জন্য। আজকে স্পেশাল কোর্টে প্রডিউস হয়েছিল, যতদূর খবর ওখান থেকে মনে হয় পুলিশ কাস্টাডিতে গেছে। আমার কাছে এখনও কনফার্ম কোনো খবর নেই, কিন্তু এইখানে নেক্সট ডেট 10/12 হলো।
আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।